আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Bangladesh এ সংবিধান আসলে এখন নাই, যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতর ঢুকায় দেওয়া হয়েছে, 106-এর ভিতর ঢুকায় দেওয়া হয়েছে। পরবর্তী আমার জাতি গঠন প্রকল্প, আমার রাষ্ট্র প্রকল্প তৈরি বিনির্মাণের বীজ বপন করে দেওয়া যায়। অতএব সেই জায়গায় রাজনৈতিক দল এবং পলিটি আকারে আমাকে দেখতে হবে যে আমার গণ অভ্যুত্থান পরেরটা কতটা ভায়োলেন্ট হবে আর কতটা পিসফুল হবে, কতটা ডেমোক্রেটিক হবে এবং কতটা হাসিনাকে ফেলে পালানোর মতো করে করতে হবে। এই বাস্তবতার নিরিখে হচ্ছে আজকের জুলাই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়নের তরিকা আলোচনা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে Bangladesh এ সংবিধান আসলে এখন নাই, ডিফ্যাক্টো ডেড। এই সরকার 106-এর সরকার না, 106-এর সরকার এটা না। পলাতক ক্যান্টনমেন্টে থাকা বিচারপতি দিয়া অ্যাপেলেট ডিভিশনে জাজমেন্ট হয় না, এটা প্র্যাকটিক্যাল না। ওই জাজমেন্ট আমি পড়ছি এটা, এবং ওইটার পুরো গল্প একদিন আপনাদেরকে বলবো যদি সময় আসে, এইটা কেমনে কি করা হয়েছে, যে কিভাবে একটা গণ অভ্যুত্থানকে কাগজের ভিতরে খামের ভিতর ঢুকায় দেওয়া হয়েছে, 106-এর ভিতর ঢুকায় দেওয়া হয়েছে। যে একটা গণ অভ্যুত্থান কখনো কোনোদিন খামে প্রবেশ করে না, খামকে ভেঙে চুরে নতুন খাম বানায় সে। অতএব সেই রিয়ালিটিতে আমি বোধ করি de facto constitution is dead. এর মানে কি হাইকোর্টে তারা প্র্যাকটিস করতেছে, উকিলরা তারা কি করতেছে প্রতিদিন কনস্টিটিউশনের এই ধারা ওই ধারা, আমরাও বলি কথা প্রসঙ্গে, আমরা অ্যাজ এ প্রেসিডেন্স আকারে এটাকে রেফার করি, কারণ এটা অফিসিয়াল, এটা দাফন কাফন হয় নাই, এটা এখনো কবরস্থ করা হয় নাই, এটা এখনো মাটির উপরে আছে, এই জন্য এটাকে আমরা এখনো রেফার করি। এই জন্য মরহুম বলতেছি না, মরহুম সংবিধান বলি না, এটা জীবিত বলা হইতেছে ওই সেন্সে আর কি। তো সেই জায়গাতে হচ্ছে আমাদের রিয়েলিটি হচ্ছে, আমাদের গবেষণায় আমরা দেখেছি যে 43 থেকে 50-এর মতো আর্টিকেল এই সংবিধানের ইতিমধ্যে অমান্য করা হয়ে গেছে। আমরা যারা ধরেন এক্সাম্পল দেই, সংবিধানে বলে দেওয়া আছে বাজেট কোথায় পেশ হবে, বলে দেওয়া আছে না? এই বাজেট নামক বস্তুটা তো এক জায়গাতে পেশ হওয়ার কথা, এই বছর বাজেটটা কোথায় পেশ হয়েছে? তাহলে বিটিভিতে পেশ হওয়া বাজেটের উপরে ভিত্তি করে whether the state and government can collect taxes and VAT, valid question না? আমাদেরকে প্রশ্ন করার বিষয় না এটা? তাদের এই অথরিটি আছে কিনা? আজকে ধরেন as a tax payer Mister Majumdar is refusing to pay taxes, সে বলল যে বাজেটটা সংসদে পেশ করবার কথা ছিল, অতএব এই বাজেটকে আমি ভ্যালিড মনে করি না এবং এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমি ট্যাক্স দিব না, এটা মজুমদার ভাই বললেন। Can the government enforce tax? তার বিরুদ্ধে কি মামলা করতে পারবে? মানে এই কোশ্চেনগুলো তো রেজ করবার সুযোগ আছে। তো প্রশ্ন হচ্ছে, এটা প্রশ্নটা আসছে থেকে? Historical tea party movement, Boston পার্টিতে ফিরে যান, সেই 17th 18th সেঞ্চুরিতে বস্টন টি পার্টির লোকরা ডিসাইড করছে যে whether the British Parliament can raise taxes or impose taxes upon the sugar businessman without consultation. Thomas Jefferson British পার্লামেন্টে গিয়ে বলেছে নো, they cannot. সেখান থেকে তো টি পার্টির আইডিয়া আসছে without no taxation, without representation.
হিস্টোরিক্যাল জায়গা যে ট্যাক্স কে আদায় করতে পারবে, যার রাইট টু গভর্ন আছে, যে গভর্ন করবার জন্য লেজিটিমেট অথরিটি আছে। তাহলে এই যে ট্যাক্সেশনে ইম্পোজ করলো বাজেট আমাদেরকে, যেই বাজেট পেশ করার কথা ছিল সংসদে, সেই ট্যাক্সেশন এখন কিভাবে হচ্ছে? Who are our representative? আমাদের প্রতিনিধি কারা? কে তাদেরকে নির্বাচিত করেছে? তাদেরকে ট্যাক্স ইম্পোজ করার অথরিটি আছে? ইয়েস, আছে। এবং সেটা আছে গণ অভ্যুত্থানের কারণে আছে, সংবিধানের কারণে নাই। অতএব বুঝতে হবে যে অথরিটি কিভাবে তৈরি হয়, লেজিটিমেসি কিভাবে ক্রিয়েট হয়। সেকেন্ড এক্সাম্পল বলি আপনাদের বোঝার জন্য যে সংবিধান কেন মরুভূম, জীবিত মরুভূম আর কি, মানে মাটির উপরে মরুভূম। তো দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে এই যে ঐক্যমত্য কমিশনের নামে আমরা যা যা করলাম, এই হাসিনার সংবিধান মোতাবেক আমরা কি রাষ্ট্রদ্রোহী মামলার আসামি না সবাই? 7 ক খ এগুলো দিয়ে, এই যে এখানে মান্যবর মজুমদার সাহেব আছেন। তো আমরা যখন when for the next phase people would be sent out to the guillotine and the gallows, who shall lead? Mr. Majumdar shall lead. ওনার নেতৃত্বে আমরা ফাঁসির মঞ্চে যাব, কারণ আমরা সবাই এই সংবিধানের অধীনেই যদি মার্চ মাসে ডিসাইড করা হয় যে কমিশনের মিটিং এ যারা যারা ছিলেন তাদেরকে সবাই shall be sent out to the gallows.
আমি 7-এ বাতিল করিয়েছি, 7-এ বাতিল করিয়েছি, তোমার ঘাড় রক্ষা হয়েছে।
হ্যাঁ, আমার না, ওনার নিজের জন্য কমিশনের মিটিং এ যেন। তাহলে চিন্তা করে দেখেন, এই যে আমরা এতদিন ধরে রাষ্ট্রদ্রোহী মামলার আসামিরা মিলে এটা করলাম, কিসের ভিত্তিতে করলাম?